মদিনার অলিতে গলিতে ঘোরে আর মানুষ তালাশ করে। কয় কি ওমর কি আরেন? কয় একজন মানুষ তালাশ করি, একজন সরকারি গভর্নর, একজন সরকারি অফিসার তালাশ করি। কয় এত মানুষ আপনার বুঝি সহে লাগে না, এত সাহাবি, এত তাবিন, এত নেতা খেতা আপনার বুঝি পছন্দ লাগে না? কয় না না, সবাই পছন্দ লাগে, কিন্তু এমন একজন মানুষ চায় যে জমিনে বৈশা দোয়া করবে, আসমানওয়ালা কান্দা দিলে তার কান্নার কারণে বৃষ্টি দিয়ে দিব। ঘুরতে ঘুরতে মদিনার মরুপ্রান্তরে যেয়ে দেখে যে এক রাখাল বকরি সাইরা দিয়া, উট সাইরা দিয়া, যায় নামাজ বিছাইয়া কালা গোলাপ ডাক দেয়, ওগো আসমানের মালিক আল্লাহ, ওগো আসমানের মালিক আল্লাহ, মদিনাওয়ালা মদিনার জমিনে শোয়া, মদিনার কামলিওয়ালা রওজায় আথারে শোয়া। আজকে যদি মদিনাওয়ালা থাকতো তো মদিনায় দুর্ভিক্ষ দেখা দিত না, মদিনায় অশান্তি দেখা দিত না, মদিনার ঘাস শুকাইত না, মদিনার তরুলতা শুকাইত না, মদিনার অভাব দেখা দিত না। ও আল্লাহ, মদিনাওয়ালার উসিলা দিয়া বলি, এ কামলিওয়ালা, এ নূরওয়ালা, এ মায়াওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রেমওয়ালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর মায়া দিয়া বলি, ও আল্লাহ, এ মদিনাওয়ালার উম্মতের কষ্ট দিও না। এটা বলতে দেরি, আসমানে কালো মেঘ হইয়া পুরা মদিনাতে বৃষ্টি হইতে দেরি হয় না। আমিরুল মুমিনিন এই গোলামের দোয়ার সাথে কান্দা দিয়ে বলে, আরজি পুরা গাঁও ভিজে গেছে, মদিনা ভিজে গেছে, মদিনা সবুজ হয়ে গেছে, মানুষ শীতল হয়ে গেছে। আসমান থেকে বৃষ্টি হইলে গাছ সবুজ হয়, আসমান থেকে বৃষ্টি হইলে নোনা পানিতে ঝিনুকে মুক্তা তৈরি হয়, আসমান থেকে পানি হইলে ফুল ফুলে হরিণে কস্তুরি তৈরি হয়, আসমান থেকে পানি হইলে, আসমান থেকে পানি হইলে ফুলে গেরান হয়, আসমান থেকে পানি হইলে সাপের খাবার বিষ হয়ে যায়, আসমান থেকে পানি হইলে মণিমুক্তা হীরাকাঞ্চন বানিয়ে দেয়। ও বান্দা, ও আমার আদরের বান্দা, তুই যদি তোর চোখের এক ফোঁটা পানি আঁসু বাহানা, চোখের পানি বাহায় দিয়া আমারে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি তোরে বন্ধু বানাইতে দেরি করি না। এবার ওমর এই রাখাল রে খুঁজতে খুঁজতে রাখালের মালিকের কাছে যেয়ে বলে, আমি এমন একজন মানুষ তালাশ করি যে সরকারি গভর্নর বানাইব, সরকারি উপদেষ্টা বানাইব। কয় হুজুর ফার্স্ট ক্লাস অফিসার আছে, লাল কালার আছে, সুন্দর কালার আছে, ফার্স্ট ক্লাস MBA করা আছে, মাস্টার্স পাস করা আছে। কয় দেখি আনো দেখি। কয় এটা মাস্টার্স পাস। কয় হইব না, এটার সব ভিতরে টাইটুই লাগানো, কিন্তু এটার ভিতরটা নোংরা, সরকারি ফাইল ফাইলেই টাকা ফাইলেই চুরি করব।
সরকারি রড চুরি করব, খোয়া চুরি করব, বান্ডিল চুরি করব। কয় তো হুজুর কোনটা নিবেন? কয় সেকেন্ড ডিভিশন পাস আছে, কয় এটারে টিওনো বানান যায়, এটারে দারোগা বানান যায়, কয় এটার মধ্যে 2 নম্বর আছে, এটার যদিও চুলের কালার আছে, জামার কালার আছে, ভিতর উপরটা বাহিরটা ঢক ঢুক আছে, মহিলা মেম্বার, মহিলা চেয়ারম্যান, মহিলা এসিলেন্ট, মহিলা ডিসি, ভিতরটা নোংরা দিয়া ভরা, চুরির অভ্যাস দিয়া ভরা, সরকারি ফাইল আটকায়া কলম আটকায়া পয়সা খায়, এটা আমার লাগবো না। কয় থার্ড ক্লাস আছে, কয় থার্ড ক্লাস পিয়নে চাকরি করে, কয় পিয়নও ফাইল আটকাইয়া পয়সা খাইয়া লায়। কয় তা হুজুর কোনটা নিবেন? আর একটা আছে, এটা কোনো ফাঁস ফুস না। এটা কি? এটা কোনো এমবিএ পাস করে নাই, বিসিএস পাস করে নাই, এটা কোনো সাংগঠনিক রাজনীতি পাস করে নাই। কয় তাহলে এটা কি? এটা কালা গোলাপ, এটা থার্ড ডিভিশন মকবুল হইছে, মকবুল। ফার্স্ট ডিভিশন মাদ্রাসায় মমতাজ, জাইয়েদ জিদ্দান, জাইয়েদ, আরেকটা আছে মকবুল, কোন রকম পাস। মকবুলটারে দাম দেয় না। এই এতে যে কয় হুজুর আমার একটা ইমাম দিবেন, কয় ফার্স্ট ডিভিশন ছাত্র নিবেন, এতে ফার্স্ট ডিভিশন, এতে সেকেন্ড ডিভিশন, এতে থার্ড ডিভিশন। কয় ফার্স্ট ডিভিশনের ঢক আছে, ফাগরির ঢক আছে, জামার ঢক আছে, টুপির ঢক আছে, মোবাইলের ঢক আছে। আসেনি? আসেনি? রেজাল্ট ভালো হুজুর, মোটামুটি পাঞ্জাবি ডলার পরে ডলার, ফাগরি ডলার পরে ডলার, মোবাইল সুরমা, টেরে টেরে মহিলাকে দিকে চায়। আসেনি? আসেনি? বা যেই বাড়ির তোন জেন্দা যা আইয়ে ব্যাগ গড়ে, তাই আমার কিছু দরকার নাই, মিলাদ ফরিয়ার গাও ফরিয়ার গা যাই গাই, আমার পয়সা দরকার। আসেনি? এমন অফিসার আসেনি? এমন মৌলবী আসেনি? তা কয় আমার ফার্স্ট ডিভিশন দরকার নাই, সেকেন্ড ডিভিশন দরকার নাই, থার্ড ডিভিশন দরকার নাই। কয় হুজুর কোনটা নিবেন? কয় একটা আছে, এইটা গোবর, এটা গোবর, এটা গাদা মকবুল। কয় হ্যাঁ মকবুলটাই আমার লাগবো। মকবুল ওই গোলামটারে আনছে। কয় হ্যাঁ এই মকবুল গোলাম আমার লাগবে, যে আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, যে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আসমানের মালিক তার কান্দা শুনতে দেরি করে না। ये गुलाम ना रहो आंसू बहाना, मेरे जिंदगी की साथ, मेरी जिंदगी की साजो सामान तेरे दर पे रवाना।
আল্লাহ, আমার আর কেউ নাই, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো গুণ নাই, আমার কোনো কালার নাই, না আমার চুলের বাহার আছে, না আমার এলিমের বাহার আছে, না আমার জামার বাহার আছে, না আমার দলের বাহার আছে। আল্লাহ, আমার কোনো বাহার নাই, কিন্তু আল্লাহ আমি গোলাপ, আমি না চোখের সাগর আঁসু বাহাইয়া দিলাম, আঁসু বাহানা এমন গোলাম বানো যে আ বলতে দেরি, আসমানে ধাক্কা লাগতে দেরি হয় না। আল্লাহ বলে কেন কেন তোমার দুনিয়ার চাকচিক্য থাকবে না, দুনিয়ার রূপ জৌলুস থাকবে না, যৌবন থাকবে না, চিত্তাকর্ষক থাকবে না, চুলের সৌন্দর্য থাকবে না, চুলের পাপড়ি থাকবে না, গালের গোলাপের পাপড়ি থাকবে না, চেহারার সৌন্দর্য থাকবে না, হাড্ডি মাংস থাকবে না, আসমানের সৌন্দর্য থাকবে না, জমিনের সৌন্দর্য থাকবে না, ফুলের সৌন্দর্য থাকবে না, ঝর্ণার সৌন্দর্য থাকবে না, পাহাড়ের সৌন্দর্য থাকবে না, নদীর সৌন্দর্য থাকবে না, রংধনুর সৌন্দর্য থাকবে না, ঝিনুকের সৌন্দর্য থাকবে না, কোনো কিছু বাকি থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ হয়ে যাবে, শেষ করে দিব। লিকুল্লি শাইউন হালিকুন, সব ধ্বংস করে দিব। ইল্লা ওয়াজহুল্লাহ, আমি আল্লাহ বাকি থাকবো, আমার চেহারা বাকি থাকবে। যে আমার সাথে নিজেরে মিলাও, যারে আমি কবুল করে নিছি তারে ও আমি নষ্ট হইতে দিব না। আসমান আমি ফাটাই দিব। ইজাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত ইজাস সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ইজাশ শামসু কুব্বিরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত। الحاقة ما الحاقة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। ভূমিকম্প হবে, বিবিদিশা হবে, জমিন কাঁপবে, বিল্ডিং ফাটায় দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের সব বাইর করে দিবে, স্বর্ণ বাইর করে দিবে, রূপ বাইর করে দিবে। আগে এত ফল পাওয়া যাইত না, এত স্বর্ণ পাওয়া যাইত না, এত হীরার কাঞ্চন পাওয়া যাইত না। দুনিয়াতে যত সম্পদ মাটির নিচে আছে সব উবাল দিয়া দিবে, সব বাইর হইয়া দিবে। ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ বলবে কি হইছে কি হইছে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন বলবে আল্লাহ আদেশ করছে, কেউ নিচে থাকবে না, টাকা নেওয়ার মতো কেউ থাকবে না, স্বর্ণ নেওয়ার মতো কেউ থাকবে না, রূপা নেওয়ার মতো কেউ থাকবে না। তাহলে কি হবে কি হবে, সব ল্যাংটা হইয়া পাগলের মতো দৌড়াবে।